আচ্ছা, এই কালারটা একটু দেখে নেন, এটা খুব সুন্দর একটা বাসন্তী, বাসন্তী না কাঁচা হলুদ টাইপের, কেমন যেন লাগছে, মানে ডিফারেন্ট কালারটা, বাসন্তী কালার, অরেঞ্জিশ একটা বাসন্তী টাইপ। হ্যাঁ, আচ্ছা এটাও খুবই সুন্দর, আঁচলে কিন্তু কপার গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। অ্যান্ড বডিতে দেখিয়ে দিচ্ছি, এই যে ওয়াও, এইটা কিন্তু গায়ে হলুদে পরা যাবে, খুব সুন্দর, খুবই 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 সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর, এটা গায়ে হলুদে পরতে পারবেন, অসম্ভব সুন্দর। দেখেন অল ওভার শাড়িতে কাজ করা আছে খুবই সুন্দর করে পুরোটা শাড়িতে। এটাও কিন্তু একদমই ডিফারেন্ট হয়েছে না শাড়িটা, কালারটা এত ডিফারেন্ট এটার, মাশাআল্লাহ, এটার কালারটা কিন্তু একদমই ডিফারেন্ট, ঠিক না? অসম্ভব সুন্দর এই কালারটা। এন্ড এটার সাথে থাকছে ব্লাউজ পিসটা, this is the blouse piece and price থাকছে 18,500 টাকা।
18,000।
হ্যাঁ, প্রাইস থাকছে এটার 18,500 টাকা। 1850 টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন, 10% ডিসকাউন্টে, মানে হিউজ। আচ্ছা, এই যে দেখেন নীল শাড়ি, হ্যাঁ, ও মাই গড, এই নীলটা তো অনেক বেশি সুন্দর, মানে এই নীলটা না একদম চোখে পড়ার মতো নীল। হ্যাঁ, খুবই সুন্দর একটা ব্লু কালারের মধ্যে। এই যে দেখেন আঁচলটা এত সুন্দর, কপার গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে, অল ওভার আঁচলে কাজ করা। এটা মানে গোল্ডেন, এটারই না, এটার ডিজাইন, ও এটার আঁচলটা হচ্ছে ডিফারেন্ট।
সেটা বলবো
হ্যাঁ, এটার আঁচলটা ডিফারেন্ট থাকবে, কপার গোল্ডেন সিলভার কালার কাজ করা। অ্যান্ড বডিতে থাকছে খুব সুন্দর, এই যে দেখেন অল ওভার বডিতে কাজ করা। হ্যাঁ, অল ওভার বডিতে কাজ করা আছে। কালারটা হচ্ছে ডিপ একটা ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর। ওকে, খুবই সুন্দর একটা ডিপ ব্লু, মাশাআল্লাহ এই শাড়িটা অনেক বেশি সুন্দর, অনেক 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 বেশি সুন্দর। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, কালারটা তো ব্লু কালারের মধ্যে আছে। প্রাইস থাকছে এটার 19,500 টাকা।
19,500।
হ্যাঁ, সবগুলোতেই 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন কিন্তু। হ্যাঁ, সবগুলোতেই আপনারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন, মিস করা যাবে না। অল মানে সবগুলোতেই 10% ডিসকাউন্ট, যেটাই নেন আপনি, 11,000টা নেন, 12,000 টাকা নেন, 10,000 টাকা নেন, মানে সব কিছুতে আপনারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। 20,000, 22,000, মানে 30,000 যেটাই নেন। ওকে, আচ্ছা এটা একটু দেখে নিই, এটা খুব সুন্দর একটা পিঙ্ক টাইপের কালার্স এর মধ্যে আছে। এই যে দেখেন আঁচলটা, এটার আঁচলটা কিন্তু একদমই ডিফারেন্ট, এটার আঁচলটা একেবারেই ডিফারেন্ট। জামদানি মানেই ভালোবাসা, ঠিক আছে? এটার আঁচলটা একদমই ডিফারেন্ট, ফুল শাড়িতে গোল্ডেন কপার সিলভার একদম অল ওভার শাড়িতে কাজ করা। দেখেন গোল্ডেন কপার সিলভার একদম অল ওভার শাড়িতে কাজ করা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। ওয়াও, কালারটা দেখেন এত nice and eye soothing. And এটার সাথে থাকছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে এটার
13,500।
13,500 টাকা।
ঠিক আছে, এটা প্রাইস আছে 13,500 টাকা। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। একটু আমরা একটু ওই যে আমি যেটা বলছিলাম এটা মনে হয় এই শাড়িটাতে না ট্যাসেলসটাও ফ্রি পেয়ে যাচ্ছেন, মানে শুধুমাত্র এই শাড়িতেই, বাট অন্য শাড়িতে ট্যাসেলস লাগাতে হলে অবশ্যই আপনাকে কিছু টাকা হচ্ছে অ্যাড করতে হবে, বাট এই শাড়িটাতে ট্যাসেলস লাগানোই আছে। হ্যাঁ, এটার মেমোরিজ আসতেছিল আমার, যেটা শুট করা হয়েছে এত সুন্দর, এখানে ট্যাসেলস আছে, অনেক সুন্দর একটা ট্যাসেলস থাকছে, বাট এটা সহই আপনারা পেয়ে যাচ্ছেন যেহেতু এটা ট্যাসেলস সহই করা হয়েছে। অ্যান্ড আলাদা ট্যাসেলস যখন অন্য শাড়িতে করবেন সেক্ষেত্রে 500 টাকা সামথিং অ্যাড হবে, বাট ওটার জন্য ইনবক্স করলেই হবে। হ্যাঁ, সেখানেও কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে অল ওভার শাড়িতে। দেখেন খুব সুন্দর করে কাজ করা, এটা একেবারেই ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আছে। এই শাড়িটা আমার বরাবরই খুব ভালো লাগে, সেদিনও মনে হয় দিয়েছে মনে হয় পিকগুলো, খুব সুন্দর। ঠিক আছে, সেটা অসম্ভব সুন্দর। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস। এটার কালারটা না মানে একটু মানে ডিফারেন্ট, কপারিশ টাইপ, কেমন যেন নুট কপারিশ টাইপের কালার। ব্লাউজ পিস পাচ্ছি অ্যান্ড প্রাইস থাকছে এটা 13,500 টাকা। হ্যাঁ, এটার প্রাইস থাকছে 13,500 টাকা, সাথে হচ্ছে 10% ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, প্রাইস থাকছে 13,500 টাকা। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি আমি। মানে কালারগুলো আজকে না অনেক সুন্দর সুন্দর কালার আছে, একদম রং বেরঙের, অনেক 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 কালার, অনেক ভ্যারাইটিস। ও ভাঁজ করতে পারে, ও সাইডে দিব। আচ্ছা এটা দেখি, ওয়াও এটা কি সুন্দর এই কালারটা, মানে ব্লু কালারের মধ্যে আমার মনে হচ্ছে সবচেয়ে ডিফারেন্ট একটা ব্লু কালার থাকে না, ওই যে নীল টাইপের, যেটাকে আমরা ছোটকালে যে মারা নীল দিত না, ওই টাইপের, মানে খুব সুন্দর একটা নীল কালারের মধ্যে আছে। অ্যান্ড এখানেও কিন্তু একটু জিগজ্যাগ জিগজ্যাগ প্যাটার্নের সিলভার গোল্ডেন কপার, অ্যান্ড এই যে বডিটা থাকছে দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, এরকম সুন্দর একটা বরফি টাইপের ডিজাইনের মধ্যে আছে, copper golden silver colour, all over শাড়িতে কাজ করা। ঠিক আছে, অল ওভার শাড়িতে কাজ করা আছে, খুবই সুন্দর কালারটা দেখেন, এত ডিফারেন্ট এই কালারটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে একদমই কিন্তু ডিফারেন্ট এই কালারটা, ঠিক না? অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসও হচ্ছে এরকম সুন্দর একটা ব্লাউজ পিস পাচ্ছি। প্রাইস থাকছে এটা 18,500, সরি 13,500 টাকা।
13,500। 13,000।